90 দশকের বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়ক ছিলেন শাহীন আলম। তার পুরো নাম শাহিনুর আলম শাহীন। তিনি 1962 সালের 6 ডিসেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। ছাত্রজীবনে তিনি মঞ্চনাটকে অভিনয় করতেন। জগন্নাথ কলেজ থেকে হিসাববিজ্ঞান বিষয়ে মাস্টার্স পাশ করেছিলেন শাহীন আলম। এছাড়া তিনি মার্শাল আর্টে ব্ল্যাক বেল্ট বিজয়ী ছিলেন। 1986 সালে এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় অংশ নেন শাহীন আলম। সেখান থেকে তিনি চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পান। তখনই নজরে পড়েন পরিচালক এস.এম. শফির। তিনি তার স্বপ্নের প্রকল্প মাসুদ রানা ছবিতে মাসুদ রানা হিসেবে নির্বাচিত করেন শাহীন আলমকে। ছবিটির কাজ পরে আর হয়নি। 1991 সালে শাহীন আলম অভিনীত প্রথম সিনেমা মায়ের কান্না মুক্তি পেয়েছিল। মায়ের কান্না সিনেমাটি মুক্তি পাওয়ার পরে শাহীন আলম আরও ৭টি সিনেমায় সাইন করেছিলেন। চিত্রনায়ক শাহীন আলম অভিনীত ঘাটের মাঝি সিনেমাটি দিয়ে তিনি অনেক আলোচনায় এসেছিলেন। এই ছবিটি অনেক ব্যবসায়িকভাবে সাফল্য পেয়েছিল। দীর্ঘ ক্যারিয়ারে তিনি প্রায় ১৫০-র মতো সিনেমায় অভিনয় করেছিলেন। চিত্রনায়ক শাহীন আলম অভিনীত কিছু সিনেমা হচ্ছে ঘাটের মাঝি, এক পলকে, মায়ের কান্না, রাগ অনুরাগ, প্রেম দিওয়ানা, গরিবের সংসার, দলপতি, স্বপ্নের নায়ক, প্রেম প্রতিশোধ, আঞ্জুমান, অজানা শত্রু, টাইগার, শক্তির লড়াই, হঠাৎ বৃষ্টি ইত্যাদি। চিত্রনায়ক শাহীন আলমের এক ছেলে ও এক মেয়ে ছিল। বর্তমানে শুধু এক ছেলে আছে। একমাত্র মেয়ের মৃত্যুর পর চিত্রনায়ক শাহীন আলম মানসিকভাবে ভেঙে পড়েন। তিনি চলচ্চিত্রে অভিনয় ছেড়ে দিয়েছিলেন। পারিবারিক ব্যবসা ও ধর্মে কর্মে মন দিয়েছিলেন। গাউসিয়াতে কাপড়ের ব্যবসা করতেন শাহীন আলম। রাজধানীর গাউসিয়াতে তাদের পৈতৃক দুটি শোরুম ছিল। একটি শোরুম ভাড়া দিয়েছিল, আরেকটি শোরুমে শাহীন আলম ব্যবসা করতেন। তার জীবনে অনেক পরিবর্তন আসে। নিয়মিত নামাজ পড়তেন, ধর্মে কর্মে মনোযোগী হয়ে ওঠেন। এর মধ্যে হঠাৎ করে অসুস্থ হয়ে যান শাহীন আলম। দীর্ঘদিন কিডনির সমস্যায় ভুগছিলেন, সাথে ডায়াবেটিসও ছিল। নানা রকম শারীরিক জটিলতা দেখা দেয়। একসময় তিনি শারীরিক, মানসিক ও আর্থিক সমস্যায় ভুগছিলেন। জীবনের শেষ দিনগুলো অনেক কষ্টে কেটেছিল শাহীন আলমের। ২০২১ সালের মার্চের শুরুতে অনেক অসুস্থ হয়ে পুরান ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন শাহীন আলম। শারীরিক অবস্থা বেশি খারাপ হওয়ায় সেই বছরের ৬ মার্চ তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছিল। ২ দিন লাইফ সাপোর্টে থাকার পর ২০২১ সালের ৮ই মার্চ রাত ১০টায় তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে চলে যান।